আসসালামু আলাইকুম। তো আরও একটি অর্ডারের মাল তৈরি করলাম 4 ট্রানজিস্টর দিয়ে, আর এটা তৈরি করলাম মাগুরা শ্রীপুর থেকে সীমান্ত ভাই। উনি আমার ভিডিও দেখে চয়েস করছিলেন এমপ্লিফায়ার 4 ট্রানজিস্টরের, তো ওনার জন্য ঠিক একইভাবে তৈরি করে দিলাম। হাতে বাঁধা ট্রান্সফরমার, 4টা ক্যাপাসিটার এবং খুবই ভালো মানের একটা সার্কিট বোর্ড দিয়ে, 4 ট্রানজিস্টর Bangla circuit board দিয়ে এবং ভালো 4টা ট্রানজিস্টর দিয়ে তৈরি করে দিলাম এমপ্লিফায়ারটা। তো এমপ্লিফায়ার অনেকে অনেক আগে রেটটা বলে দিছি, তারপরও আবারও বলে দেবো 4 ট্রানজিস্টর এমপ্লিফায়ার রেটটা, এবং বাজিয়ে একটু দেখাবো আসলে সেটা হামিং আছে কিনা। সীমান্ত ভাই আসলে উনি বলছে যে ভাই আমারটা ভিডিও করেন, আমি দেখবো, ভিডিও করেন। আসলে এমপ্লিফায়ার অর্ডারের আগে সবাই ভিডিওটাই আগে চায়, এই জন্য ভিডিও করা। আমি সবগুলোরই ভিডিও করি, কারণ দেশের আনাচে কানাচে আমার দেখবেন এমপ্লিফায়ার সব দেশের সব জেলায় চলে গেছে, এমন কোনো জেলা নেই যে আমার এমপ্লিফায়ার সেখানে যায় নাই, সব জায়গায় গেছে। তো আসলে যারা নিয়েছেন তারাই বলতে পারবেন এমপ্লিফায়ার কেমন। তো যারা নেবেন অর্ডার করবেন, দেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এমপ্লিফায়ারগুলো। আর আমার দোকান বগুড়া জেলা নন্দীগ্রাম থানা জনতা মার্কেটে আমার দোকান। যারা আসবেন দোকানেও আসতে পারবেন। আর যারা হয়তো এমপ্লিফায়ার তৈরি করে নিয়েছেন অলরেডি কোথাও থেকে, হয়তো সেটা প্রবলেম পাচ্ছেন, পাঠিয়ে দেবেন, ইনশাল্লাহ ঠিক করে দেবো। আর এমপ্লিফায়ার লোয়ার নিয়ম যেটা, সেটা হলো প্রথমত 1000 টাকা বিকাশ করতে হবে, বাদ বাকি আপনারা কন্ডিশনে নেবেন। আর এমপ্লিফায়ার যারা অর্ডার করছেন, অনেকে বলে ভাই এক সপ্তাহ আগে অর্ডার করছি, এত সময় লাগে কেন? আসলে ভাই আমি একা মানুষ, একা কাজ করি, নিজে হাতে কাজ করি, কোনো মানুষ দিয়ে আমি কাজ করে নি না, নিজে কাজ করি, এই জন্যে সব দেখেন স্লিমভাবে হয়। আর যদি মানুষ দিয়ে করে নিই তো আমার মতো তো আর কাজ হবে না, এই জন্য একটু লেট হয়। আসলে একা একা কাজ করি, একা ট্রান্সফরমার দিয়ে একাই এমপ্লিফায়ার সাজাই। তো আসলে সবাই এমপ্লিফায়ার পাবেন, একটু লেট হলেও পাবেন। হয়তো দেখবেন যে 2 দিন টাইম দিয়েছিলাম, একদিন হয়তো ওভার হয়ে গেছে, এরকম হবে। কারণ হয় এটা অনেক সময় বৃষ্টির কারণে দিতে পারি না, মালের কারণে দিতে পারি না, অনেক সমস্যা হয়। তো আসলে এটা কোনো ব্যাপার না, যারা অর্ডার দিয়েছেন অবশ্যই মাল পাবেন, একদিন পর হলেও পাবেন, কিন্তু ভালো মালটাই পাবেন। আমি যদি আমার এখানে অনেক টেকনিশিয়ান আছে, আসলে তাদের থেকে যদি বানিয়ে নিই তাহলে আমার কাছে আপনাদের অর্ডার দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ সারা বাংলাদেশেও হাজারো মেকার আছে, তাদের থেকেও নিতে পারবেন। তো আমার থেকে যদি নেন তাহলে দুই একদিন আমাকে সময় দিতে হবেই, কারণ জিনিস ভালো পাবেন, এইটুকুই আমি বলতে পারবো। জিনিস ভালো পাবেন, 100 100 তৈরি করে পাবেন।
তো একটু দেখেন প্লে করি গানটা, প্লে একটু মানে এমপ্লিফায়ারটা চালু করে দেখাই আসলে সেটটা কেমন হলো। দেখেন সেটটা চালু করলাম, সেটের যে কুলিং ফ্যানটা আছে খুবই স্পিডে ঘুরতেছে, কুলিং ফ্যানটা সরাসরি হেড সিঙ্গা মারতেছে বাতাসটা। আর আমাদের যদি বক্সে দেখায়, বক্সের লাইন এটা যদি বক্সে দেখায়, দেখেন বক্সে কোনো হামিং নেই, এটা আমাদের বক্স, কোনো হামিং পাবেন না। আমি আগেই বলছি আমার সেটে কোনো হামিং পাবেন না। আর এই সেটটা তৈরি করছি টানা ভলিউম দিছি, আসলে ভাই আমার টানা ভলিউমের সেটের ছবিটাই দিছিল, তো সেইভাবে করে দিছি। এবং এখানে দেখেন একটা মিক্সারের লাইন চাইছিল ভাই, তো মিক্সারের লাইনটা করে দিছি আমি। এখানে একটা আসলে এখানে একটা সুইচ লাগানো লাগা থাকে, সেটা আমি সেট করে মিক্সার লাইনটা করে দিছি, ভাই মিক্সার দিয়ে বলে বাজাবে। তো দেখেন ইউএসবিটা চালু করে দিই,
Bluetooth mode.
দেখতে পাচ্ছেন সাউন্ডটা কত নিখুঁত সাউন্ড, সব সাউন্ড। তো দেখেন আমরা ব্লুটুথ চালু করে নিয়েছি এবং একটা গান লাগালাম, যেটা আমরা আমাদের যে গানটা কপিরাইট মিউজিক। তো দেখলেন আসলে প্রচুর সাউন্ড এমপ্লিফায়ারের। আর এই এমপ্লিফায়ারটা দিয়ে আপনারা দুইটা স্পিকার বাজাতে পারবেন, দুইটা 12 ইঞ্চি স্পিকার বাজাতে পারবেন, দেখা লাগবে না। এগুলো মোটা তার দিয়ে করা, আমি আগেই বলছি এগুলো মোটা তার দিয়ে আমি ট্রান্সফর্মার বানিয়ে সবসময় মোটা তার দিয়ে। ট্রান্সফর্মার গিয়ারটা দেখেন বড়, এদিকে একটু ইয়ে হলেও সমস্যা নাই, এগুলো অরিজিনাল সিলিকন কোর এবং এইদিকে চড়াটা অনেক বড়, যার কারণে একটু ইয়ে সিস্টেম মনে হচ্ছে, চিকন সিস্টেম মনে হচ্ছে, কিন্তু আসলে তা না, আসলে এদিকে বড় আছে। আর সিলিকন করে আপনার অল্প তারই কাম হয়ে যায়। তো যারা নেবেন অর্ডার করবেন, দেশের সব জায়গায় সুন্দরবন করে সার্ভিসের মাধ্যমে দেওয়া যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিন, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।